আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ অলিউল্লাহ,
মোহাম্মদ অলিউল্লাহ, সুন্দর একটি নাম আপনার ভাইজান।
যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাকার ইউনিয়ন যুবদল।
যুবদলের। ধন্যবাদ ভাইজান আপনাকে, যেহেতু আপনি নিজে বললেন যে যুবদলের আপনার একজন, যাই হোক, তো সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের কারো কাছে কাঙ্ক্ষিত ছিল, আবার কারো কাছে অনাকাঙ্ক্ষিত, যেভাবেই হোক না কেন বিপুল ভোটে জয়লাভ করেছে ধানের শীষ bnp জনাব tarek rahman। তো এই মুহূর্তে আপনাকে যদি একটা bnp র পক্ষ থেকে, যেহেতু আপনি যুবদলের নেতা, সেই হিসাবে আমি আপনার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে যদি অফারটা আপনাকে দেওয়া হয় যে bnp র পক্ষ থেকে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে, কিন্তু আপনাকে এমন কিছু চাইতে হবে যে চাওয়াটি যেন আপনি আমি সহ বাংলাদেশের সকল মানুষের উপকার হয়, তাহলে আপনি কি চাইবেন bnp র কাছ থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে তারেক রহমানের যে নীতি আদর্শ এবং আদর্শ বাবার আদর্শ মার যে একটা আদর্শ সন্তান এবং দেশ পরিচালনার তার যে একটা মুভমেন্ট বা তার যে চিন্তা চেতনা, এই চেতনা সে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণার ভিত্তিতে যে দেশ পরিচালনার জন্য একটা অঙ্গীকারবদ্ধ করেছে, আমি আমার পক্ষ থেকে, আমার যুবদলের পক্ষ থেকে আমি এটাই আশা পোষণ করব যে আমাদের দেশে আমাদের নেতাকর্মীর ভিতরেও অনেক সমস্যা আছে, সমস্যা নেই তা নয়, আমরা মানুষ, মানুষ মাত্রই আমরা ভুলের মধ্যে, ভুল থাকতেই পারে।
জি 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 ভুল থাকতেই পারে। জি
আমাদের কিছু কিছু নেতাকর্মী খারাপ আছে। আমি চাই সারা দেশব্যাপী আমরা গোবিন্দগঞ্জ শাখার ইউনিয়ন, আমি গোবিন্দগঞ্জ শুধু তথা গোবিন্দগঞ্জ নয়, সারা দেশব্যাপী যে আমাদের নেতাকর্মী যাদের খারাপ আচরণ আছে, খারাপ দিকগুলো আছে, এদেরকে বাদ দিয়ে প্রয়োজনে এরা যদি ভালো হয় আমাদের কাছে ফিরে আসবে, যদি খারাপ হয় এদেরকে বয়কট করে এদেরকে দল থেকে বিতাড়িত করে দিয়ে ভালো অনেক নেতার আবির্ভাব আছে। আমাদের দেশের জনগণ, আমরা যদি ভালো নেতৃত্ব পাই, আমাদের সাধারণ জনগণ আমাদেরকে অনেক ভালোবাসবে এবং পরবর্তীতে আমরা যদি মানুষের সাথে ভালো আচরণ করতে পারি তাহলে পরবর্তী ভোটে আমাদেরকে ক্যানভাস করতে হবে না।
জি জি
আমাদেরকে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ তিনশো আসনেই আসন পেয়ে পরবর্তীতে নির্বাচিত হবে। আমাদের দেশ সামনের দিকে, আমাদের দল এবং দেশ, আমাদের আমাদের তারেক রহমানের কথাই যে আমরা সবার আগে বাংলাদেশ।
জি জি
ঠিক। তো আমরা যদি বাংলাদেশ ভাবি তাহলে জনগণ, আমরা আমাদেরকে বাংলাদেশটাকে একটা ইউরোপ আমেরিকার মতো দেশ হিসেবে আমরা যেন রূপান্তর করতে পারি। যেহেতু তারেক রহমান ইউরোপে থেকেছেন, আমরা চাবো ইউরোপের চাইতেও যেন ভালো কিছু আমরা করতে পারি।
জি, ভালো কিছু,
আমাদের মন মাইন্ডগুলোকে কিভাবে ফিরে আনবে আমাদের এই জনগণগুলোকে, যারা খারাপ আছে, অনেক চাকরিজীবী খারাপ আছে, অনেক পুলিশ প্রশাসন সুদখোর ঘুষখোর আছে, তারা অনেক অন্যায় অত্যাচার অনাচার করতেছে।
জি জি,
প্রতিটা দপ্তরকে ঘুষমুক্ত করে ন্যায় প্রতিষ্ঠার ভিত্তিতে দেশ পরিচালনা করলে আমরা সন্তুষ্ট, যুবদল সন্তুষ্ট, দেশবাসী সন্তুষ্ট।
সন্তুষ্ট। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করেছেন। আপনি বলেছেন আমাদের নিজেদের ভিতরে যে সমস্ত দুই নাম্বার লোকগুলি আছে তাদেরকে ছাঁটাই করে ভালো ভালো লোক দিয়ে যাতে দেশটা পরিচালনা করা হয় এবং আগামী ভোটের জন্য যেন ক্যাম্পাস না করতে হয় না। সত্যি ভাই আপনার এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আমি আশা করবো আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি বাংলাদেশের নতুন সরকার আমলে নেবে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
শহীদ জিয়া অমর হোক, khaleda zia অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।